আজকে আমি আপনাদেরকে এই রেসিপির মাধ্যমে শৈশবে নিয়ে যাব। কার কার শৈশব এই জিনিসটা খেয়ে কেটেছে, তাদের জীবনটা অবশ্যই অসাধারণ একটা জীবন ছিল। যখন কটকটি মামা কিংবা এই বাদামের পাপড়ি মামা আসতো, কার কোথায় ভাঙাচুরা আছে এটা খুঁজে দৌড় দিতাম, আয় মামা দাঁড়ান দাঁড়ান, তারপরে ওইটা নিয়ে দৌড় দিয়ে যেতাম, যতটুকু দিত এনজয় করে খেতাম। সেই সেই জীবনটা যে কত আনন্দের ছিল যেটা বললে বোঝাতে পারবো না। তো সেই রেসিপিটাই শেয়ার করব। প্রথমে একটা প্লেট নিয়ে নিয়েছি, তো প্লেটটা এখন ওপতা করে দিয়ে আমি এখানে এক চামচ ঘি দিয়ে দিয়েছি। আপনাদের হাতের কাছে ঘিটা না থাকলেও তেলটা দিতে পারেন। তবে এখানে আমার একটু ভুল ছিল, ভুলটা পরবর্তীতে বলে দেবো। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দেড়শো গ্রামের মতো তিল দিয়ে দিয়েছি। তিলটা দুই এক মিনিটের মতো ভেজে নিয়ে এখানে আমি আগে থেকে ভাজা বাদাম, এই ভাজা বাদামটা কিন্তু প্যাকেটে কেজি হিসেবে কিনতে পাওয়া যায়, ওখান থেকে একশো গ্রাম নিয়ে নিয়েছি। এখন একটু ভেজে নিব, জাস্ট এখানে একটু ঘেরানোর জন্য বাদামটা আগে থেকে ভেজে নেওয়া। তো মোটামুটি তিল আর বাদাম আমি ভেজে নিব, আর সুন্দর একটা কালার এসে গিয়েছে। এখন আমি কিন্তু নামিয়ে নিব, হয়ে গিয়েছে। এখন এটাকে নামিয়ে নিয়ে একটা সাইডে রেখে দিব। পরবর্তীতে একই কড়াই বসিয়ে দিয়ে এখানে আমি দুইশো গ্রাম চিনি দিয়ে দিয়েছি। আর চিনিটা কিন চিনিটা কিন্তু ব্রাউন চিনি। আপনারা যদি হাতের কাছে এটা না থাকে গুড় অথবা এমনি সাদা চিনি দিয়েও বানাতে পারেন, বাট আমার ঘরে এই চিনিটা আছে, আমি এটা দিয়েই বানাবো। তো চিনিটা দিয়ে দেওয়ার পরে সুন্দর করে ক্যারামেলের কালার হয়ে আসছে সাইড দিয়ে, দেখতে পাচ্ছেন। ওটা একদম অনেক অল্প সময় এটা ক্যারামেল হয়ে গিয়েছে। তো এই ক্যারামেলটা কিন্তু একদম তেতো করে নেওয়া যাবে না, মোটামুটি একদম সুন্দর একটা কালার আসবে টকটকে। ওই মুহূর্তে কিন্তু আগে থেকে যে আমরা তিল আর বাদাম ভেজে রেখেছি ওটা ছেড়ে দিতে হবে। তো দেখেন হয়ে গিয়েছে, এটা কিন্তু আর আমি একদম লাল করব না, এখন দিয়ে দেব। বেশি লাল করতে গেলে তেতো হয়ে যেতে পারে। তো এখন দিয়ে দিয়ে ঠিক এক থেকে দেড় মিনিটের মতো নাড়াচাড়া দিয়ে দিয়ে আমি নামিয়ে নেব। আর এটা কিন্তু গরম গরম নামাতে হবে, ঠান্ডা হওয়াতে কিন্তু এটা জমে যাবে, এটা তখন আর কিছুই করার থাকবে না, ঠিক আছে। তো এখন ওই যে হয়ে গিয়েছে, এখন আমি সেই প্লেটটার কাছে গিয়েছি আর প্লেটটার উপরে ঢেলে দিচ্ছি। তবে আপনাদের আপু আপনাদের জন্য একটা টিপস, এই প্লেটটা কিন্তু এভাবে করবেন না, আমি অন্য একটা রেসিপি দেখেছি সেটাই, তাই এইভাবে করেছি। দেখেন ঘিটা কিন্তু পড়ে যাচ্ছে সাইড দিয়ে, তাই না? এটা যদি চিত করে ঘিটা দিতেন সুন্দর করে ছেট হয়ে যেত, ঘিটা এই বাদামের পাপড়ির নিচেই থাকতো আর সুন্দর করে ঠান্ডা হওয়ার পরেও কিন্তু এটা উঠে যেত। বাট এই পর্যায়ে কিন্তু ঘিটা আর পাপড়ির নিচে নাই, ঘিটা চতুর্পাশটা পড়ে গিয়েছে, পাপড়ির নিচে নাই। পাপড়িটা উঠাতে কিন্তু ঠান্ডা হওয়ার পর কষ্টই হবে, তবে একদম ঠান্ডা হয়ে হওয়ার পরে উঠাতে যাবেন না, এটা একটু মোটামুটি গরম থাকা অবস্থায় আপনাদের সাইজ মতো আপনারা কেটে নিয়ে হালকা গরম থাকা অবস্থায় এই প্লেট থেকে মোল্ড আউট করে নিতে হবে। তবে এরপরে যদি কখনো বানাই প্লেটটা চিত করে বানাবো, এই ভুলটা আর করবো না। আর কার কার এটা দেখে শৈশব মনে পড়ে গেছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন কে কোথা থেকে কমেন্ট করছেন। আমি কিন্তু তাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দিব এবং পরবর্তী ভিডিওতে আপনাদের thank you জানাবো। তো দেখেন এখন আমি কেটে নিচ্ছি, আমি আমার মতো করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের মতো করে। আর এটা কেটে নেওয়ারই কিছু নাই, এটা ভেঙে ভেঙে খেতেই বেশি স্বাদ। তো রেসিপিটা এই পর্যন্তই ছিল। পরবর্তীতে কোনো না কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত খোদা হাফেজ অ্যান্ড বাই। আমি একটু খেয়েও দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্ট এবং মজাদার। তো সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, পাশে থাকবেন, আর অবশ্যই অবশ্যই একবার হলেও বানিয়ে নেবেন।